ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, যে কেরেঙ্গের কোম্পানিটা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে থাকবেন, ঠিক আছে? আর আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেনারেটর, জেনারেটর আইসক্রিমের গুডাউনের জেনারেটর। তবে আরেক সময় দেখাইব ইনশাআল্লাহ যে আইসক্রিমের গুডাউনের ভিতরটা, ঠিক আছে? তো আসুন, সবচেয়ে ইন্টারেস্ট যে ভিডিওটা দেখানি চাচ্ছি কেরেঙ্গের বিষয়টা, কেরেঙ্গের কোম্পানি। চলুন আমি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? যে কেরেঙ্গের কোম্পানি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কেরেঙ্গের কোম্পানি, ঠিক আছে? আমাদের কোম্পানির একটা গাড়ি ফেলা এখানে, দেখছেন? এই হলো কোম্পানি, এই যে কোম্পানি, ঠিক আছে? ঠিক আছে। এই জিনিসগুলো কোম্পানি আছে, বড় বড়, বড় বড় এটা। কেরেঙ্গের কোম্পানি এটা, ঠিক আছে? এটার মধ্যে আপনার এই কিতা কিতা বানানো হয়। এই যে আমার পিছে একটা কোম্পানি দেখতেছেন, কোম্পানি দেখছেন ভাই, খুবই সুন্দর, ঠিক আছে? দূর থেকে দেখা যায় না, সম্ভব হলে উপর থেকে দেখাইব, ঠিক আছে? ঠিক আছে, এদিকে আসছে, আরো দাঁড় আসছে, কিন্তু দেখা যাচ্ছে না, এদিকে দেখা যাচ্ছে। রোদ লাগে বেচারা, রোদ পিছনে আরো আছে। আমি রাস্তাতে ভিডিও করতেছি তো এই জন্য এইরকম লাগতেছে। এটা হচ্ছে গিয়ে সামন, সামন সাইড, এটা সামন সাইড, সামন সাইড, ঠিক আছে? এই যে রাস্তা, ঠিক আছে, খুবই সুন্দর লাগে দেখতে। এটা এখন বিশ্ব রোড, এটা সব ওভারব্রিজ, ওভারব্রিজ এটা, এইটা হচ্ছে কোম্পানির গেট, কোম্পানির গেট হচ্ছে এটা, ঠিক আছে? এখন আমি যাইতেছি নামাজ পড়তে, দেখছেন, খুবই ভালো লাগে দৃশ্যগুলো, দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে। এটা কোম্পানির গেট শেষ এখানের মাঝে, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে?